হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ ৩ রা জানুয়ারি দুই হাজার বিশ, দুই হাজার একুশ, সরি, এখনও দুই হাজার বিশ এসেছে। আচ্ছা, আমরা আমাদের প্রশ্নটা একটু দেখে নিই। শতভাগ সঠিক উত্তর দেবো, এ নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। আমরা প্রশ্নটা একটু দেখে নিই আগে। উনিশশো ছেষট্টি সালের বিশে ফেব্রুয়ারি আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটির সভায় ছয় দফা প্রস্তাব ও দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলন কর্মসূচি আন্দোলনের কর্মসূচি হিসেবে গৃহীত হয়। ছয় দফা নিয়ে শেখ মুজিবুর রহমান ও তাজউদ্দীন আহমেদের বিশ্লেষণসহ একটি পুস্তিকা প্রকাশ করা হয়। এরপর আঠারোই মার্চ আওয়ামী লীগের কাউন্সিলে শেখ মুজিবুর রহমানের নামে একটি পুস্তিকা প্রকাশ করা হয়। এই পুস্তিকাটির নাম কি ছিল? খুবই মজার একটা প্রশ্ন, এবং আমাদের এই টিমমেট অনেক কষ্ট করে এই প্রশ্নের উত্তরটা সবার আগে বের করেছে অনেক দ্রুতভাবেই। সুতরাং আপনারা আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে থেকে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা প্রশ্নের উত্তরে ফিরে যাই। এখানে চারটা অপশন দেওয়া আছে। ছয় দফা কর্মসূচি, বাঙালির মুক্তি সনদ, না এটা না। ছয় দফা, না এটাও না। আমাদের বাঁচার দাবি ছয় দফা কর্মসূচি, এটা একশো পার্সেন্ট সঠিক উত্তর, এতে কোনো ভুল নেই। একশো পার্সেন্ট শতভাগ সঠিক উত্তর এটি। আপনি নির্দ্বিধায় উত্তরটা সাবমিট করতে পারেন। এবং আমি দেখুন, আমি আপনাদের সামনে এই যে সাবমিট করে দিলাম। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনার পরিচিতরা বা আত্মীয় স্বজন যারা আছে, যারা অংশগ্রহণ করছে, তারাও যাতে সঠিক উত্তর দিতে পারে। এই দেখুন, আমার উত্তরটি সাবমিট নিয়ে নিয়েছে। ধন্যবাদ।